আজকালকার দিনের স্বামী স্ত্রীর ঝগড়ার পরিণাম যেমনটা হয়। কি গো, নেও তোমার চা। সকালে এত ঝগড়া হইছে তোমার আর আমার, এরপরেও তুমি আমার লাগি চা আনছো। সত্যি, তোমার মতো বউ পাইয়া আমি ধন্য হইয়া গেছি গে। দেও চা। সকালে আমারই ভুল আছলো, আমি তোমার কাছে ক্ষমা চাইতাছি। তুমি কিতা তোমার ভুল মানতাছো নি? অয়, আমারও তো ভুল আছলো, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, আর জীবনেও তোমার লগে আমি ঝগড়া করতাম না। চাটা একটু অদ্ভুত গন্ধ করতেছে ঠিকই, কিন্তু আমার বউ আদর কইরা বানাই আনছে, আমি ওটাই খাইমু। কিন্তু ওটা খাওয়ান লাগতো না, আমি আরেকটা বানাই আনতেছি, দেও, দেও। না, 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 আমি ওটাই খাইতে পারবো না। আরে দেও না, আমি আরেকটা বানাই আনতেছি তো, দেও, দেও না। আরে দেও না। আরে টাইনো না, আমি দুই খাইয়া লাইমু, টাইনো না। আরে দেও, দেও, আমি একটা বানাইয়া দিলাম, ঠান্ডা হয়ে গেছে, দেও, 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 ঠান্ডা হয়ে গেছে। আরে টাইনো না, চাটা ফুড়ি যাইবো তো। আরে পুরো তো তোমার কিতা হইছে, ঠান্ডা এখানে দেও, খাই, দেও না। আরে এটার মাঝে আমি ইঁদুর মারার ওষুধ দিলাইছি।